Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে সেট টোয়েন্টি ওয়ান নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো আজকে তিনটে টপিক নিয়েছি, প্রত্যেকটা টপিক থেকে দশটা করে এমসিকিউ রেখেছি। সেট টোয়েন্টি ওয়ান হওয়া মানে প্রত্যেকটার থেকে যদি তিরিশটা করে হয় তাহলে থার্টি ইন্টু টোয়েন্টি ওয়ান মানে সিক্স থার্টিটা কোশ্চেন কিন্তু আমরা করে ফেলেছি। আর তোমাদের যদি এরকমই ফাইভ থাউজেন্ড এমসিকিউ প্রয়োজন হয় বা টেন থাউজেন্ড এমসিকিউ যদি প্রয়োজন হয়, তো স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা চাইলে এমসিকিউ নিতে পারো। এখন কিন্তু ডিসকাউন্ট চলছে, ঠিক আছে? এখন কিন্তু তোমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, the first stable product of the Krebs cycle. Krebs সাইকেলের প্রথম উৎপন্ন স্থিতিশীল যে যৌগ সেটা কি? Citric acid, oxalo acetic acid, succinate, malate. Answer কি হবে? অ্যান্সার হবে হলো সাইট্রিক অ্যাসিড, ঠিক আছে? যখন অ্যাসিটাইল কোয়ে যুক্ত হচ্ছে কার সঙ্গে? অক্সালো অ্যাসিটিক অ্যাসিড, অক্সালো অ্যাসিটেট, এটার সঙ্গে যুক্ত হয়ে কি তৈরি করছে? সাইট্রেট, ঠিক আছে? এটা সিক্স কার্বন সাইট্রেট। এবার তাহলে কি হচ্ছে, এই যে চক্রের প্রথম যে স্থিতিশীল যে যৌগটা উৎপন্ন হচ্ছে সেটা হলো citrate. Next, which enzyme catalyzes the conversion of citrate into isocitrate? Citrate থেকে যে আইসোসাইট্রেটের রূপান্তর ঘটছে, এই যে রূপান্তরে কোন উৎসেচকটা হেল্প করছে? অপশন দেখো কি কি বলেছে, aconitase, isocitrate dehydrogenase, citrate synthase, fumarase. Answer কি হবে? অ্যান্সার হবে হলো অ্যাকোনাইটেজ। অ্যান্সার কি হবে? অ্যাকোনাইটেজ হবে হলো অ্যান্সার। এটা কি ধরনের রিয়াকশন? এই যে এটার থেকে যে কনভার্ট হচ্ছে এই উৎসেচকের দ্বারা, এই রিয়াকশনটা হলো isomerization reaction. Next question number three, in the Krebs cycle which step produces G T P? Hmm? Substrate level phosphorylation. Krebs সাইকেলের কোন ধাপে জিটিপি উৎপন্ন হয়? সাকসিনাইল কোয়ে থেকে সাকসিনেট, সাইট্রেট থেকে আইসোসাইট্রেট, ম্যালেট থেকে অক্সালো অ্যাসিটেট, সাকসিনেট থেকে ফিউমারেট। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে সাকসিনাইল কোয়ে থেকে সাকসিনেট, ঠিক আছে? জিটিপি উৎপন্ন হচ্ছে কোন ধাপে?
আচ্ছা, next question number four, how many N A D H molecules are produced per acetyl CoA in the Krebs cycle? How many N A D H molecule উৎপন্ন হচ্ছে পার অ্যাসিটাইল কোয়ে, এক একটা অ্যাসিটাইল কোয়ে থেকে ক্রেবস সাইকেলে? দেখো দুই, তিন, চার, পাঁচ। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো তিন। ঠিক আছে, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে তিন। অ্যাসিটাইল কোয়ে, একটা অ্যাসিটাইল কোয়ে থেকে ক্রেবস সাইকেলে মোট তিনটে এনএডিএইচ উৎপন্ন হয়। হুম Question number five, which step of Krebs cycle releases F A D H two instead of N A D H? F A মানে কোন স্টেপটা এনএডিএইচ এর বদলে F A D H two release করে? হুম সাকসিনাইল কোয়ে থেকে সাকসিনেট, সাকসিনেট থেকে ফিউমারেট, ম্যালেট থেকে অক্সালো অ্যাসিটেট, আইসোসাইট্রেট থেকে আলফা কিটোগ্লুটারেট। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে সাকসিনেট থেকে ফিউমারেটের যে স্টেপটা, সেক্ষেত্রে এফএডিএইচ টু উৎপন্ন হচ্ছে। হুম এই যে এই স্টেপ, এটাতে উৎসেচকটা কি লাগছে? সাকসিনেট ডিহাইড্রোজিনেজ। ঠিক আছে, এখানে এফএডি থেকে উৎপন্ন হচ্ছে F A D H two. Next question number six, which enzyme catalyzes the final step of Krebs cycle? Krebs সাইকেলের শেষ ধাপ কোন এনজাইম দ্বারা ক্যাটালাইজ হয়? Malate dehydrogenase, citrate synthase, fumarase, succinate dehydrogenase. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ম্যালেট ডিহাইড্রোজিনেজ। পরের প্রশ্ন, how many A T P equivalents are produced from one turn of Krebs cycle? How many A T P equivalents are produced, উৎপন্ন হচ্ছে from one turn of Krebs cycle? আটটা, দশটা, বারোটা, পনেরোটা। Eight, ten, twelve, fifteen. Answer কি হবে? অ্যান্সার হবে হলো টেন। ঠিক আছে, টেন। এটা কিভাবে হচ্ছে দেখো, three N A D H into two point five is equal to seven point five A T P, one F A D H two into one point five is equal to one point five A T P, one G T P is equal to one A T P. তাহলে যদি তিনটে যোগ করি তাহলে কত হচ্ছে দেখো, seven point five, eight point five দিয়ে নাইন, নাইন আর একে টেন, টেন এটিপি। ঠিক আছে, এগুলো কিন্তু মনে রাখবে।
Next question number eight, which enzyme of Krebs cycle is located in the inner mitochondrial membrane? Krebs সাইকেলে কোন উৎসেচকটা লোকেট করছে কোথায়? Inner mitochondrial membrane. Succinate dehydrogenase, isocitrate dehydrogenase, malate dehydrogenase, citrate synthase. Answer কি হবে? অ্যান্সার হবে হলো সাকসিনেট ডিহাইড্রোজিনেজ। হুম ক্রেবস সাইকেলের কোন এনজাইমটা ইনার মাইটোকন্ড্রিয়াল মেমব্রেনে থাকে সেটা কি হবে? Succinate dehydrogenase. হুম এটাই একমাত্র এনজাইম যেটা কি করছে, ক্রেবস সাইকেলকে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমের সঙ্গে কিন্তু যুক্ত করছে। Only enzyme that connects Krebs cycle to E T C, electron transport chain. হুম এই জন্য এটা এই ইনার মাইটোকন্ড্রিয়াল মেমব্রেনে থাকে। তাহলে এটাও প্রশ্ন আসতে পারে যে কেন থাকে, কি কারণে থাকে, তখন কিন্তু এই ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন আমি লিখিয়ে দিচ্ছি, ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন, ঠিক আছে, এই কথাটা কিন্তু তখন আসছে। Next question number nine, which intermediate links the Krebs cycle with amino acid metabolism? হুম কোন ইন্টারমিডিয়েটটা লিঙ্ক করে ক্রেবস সাইকেলকে কিসের সঙ্গে? অ্যামাইনো অ্যাসিড মেটাবলিজমের সঙ্গে। Citrate, alpha ketoglutarate, malate, succinate. Answer কি হবে? অ্যান্সার হবে আলফা কিটোগ্লুটারেট। ঠিক আছে, আলফা কিটোগ্লুটারেট কি করছে? এখান থেকে হচ্ছে গ্লুটামেট, গ্লুটামেট থেকে হচ্ছে হলো অন্যান্য অ্যামাইনো অ্যাসিড। ঠিক আছে, আচ্ছা next, inhibitor fluoroacetate blocks Krebs cycle at which step? Inhibitor fluoroacetate, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। হ্যাঁ, একটা ইনহিবিটর রয়েছে যেটা কি ফ্লুওরোঅ্যাসিটেট, এটা ক্রেবস সাইকেলকে ব্লক করে দিচ্ছে, কিন্তু কোন স্টেপে গিয়ে এটা অ্যাটাক করছে? সাইট্রেট থেকে আইসোসাইট্রেট, আইসোসাইট্রেট থেকে আলফা কিটোগ্লুটারেট, সাকসিনাইল কোয়ে থেকে সাকসিনেট, ম্যালেট থেকে অক্সালো অ্যাসিটেট। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে সাইট্রেট থেকে আইসোসাইট্রেট। ঠিক আছে, আচ্ছা এবার আমরা নেক্সট পার্টে চলে আসছি। নেক্সট পার্ট হলো রেসপিরেশন থেকে দশটা রেখেছি, আগেরটা ক্রেবস সাইকেল গেল। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, বলেছে ইন এয়ারোবিক রেসপিরেশন মানে ওটুর প্রেজেন্সে যেটা হচ্ছে, the final electron acceptor is.
এয়ারোবিক রেসপিরেশনে ফাইনাল ইলেকট্রন অ্যাকসেপ্টর কোনটা? Carbon dioxide, oxygen, N A D plus, F A D. প্রত্যেকে ট্রাই করো, অ্যান্সার কি হবে? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো অক্সিজেন। ঠিক আছে, অ্যান্সার কি হবে? অক্সিজেন। এই যে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন যেটা ইটিসি, ইটিসি এর একদম শেষ ধাপ, শেষ ধাপ, শেষ ধাপে কি হচ্ছে? ইলেকট্রন O two কে রিডিউস, হ্যাঁ, বিজারিত করে এইচ টু ও তৈরি করে। ঠিক আছে, এবার অক্সিজেনের উপস্থিতি ছাড়া কিন্তু এটা ইটিসি করতে পারবে না। নেক্সট, পরের প্রশ্ন, the site of oxidative phosphorylation in eukaryotic cell. Eukaryotic কোষে অক্সিডেটিভ ফসফোরাইলেশন কোথায় ঘটে? সাইটোপ্লাজম, মাইটোকন্ড্রিয়ার অভ্যন্তরীণ ঝিল্লি, নিউক্লিয়াস, রাইবোজোম। অ্যান্সার কি হবে? মাইটোকন্ড্রিয়ার অভ্যন্তরীণ ঝিল্লি, মানে inner membrane of mitochondria. Question number thirteen, how many total A T P are produced by complete aerobic oxidation of glucose molecule? Hmm. How many total A T P? Total কতটা A T P উৎপন্ন হচ্ছে একটা কমপ্লিট এয়ারোবিক অক্সিডেশন যখন হচ্ছে একটা গ্লুকোজ মলিকিউলের? চব্বিশ, তিরিশ, বত্রিশ, ছত্রিশ। হুম, twenty four, thirty, thirty two, thirty six. Answer কি হবে? অ্যান্সার হবে হলো থার্টি টু। পরের প্রশ্ন, which enzyme complex of E T C transfers electron from N A D H to coenzyme Q? E T C এর কোন কমপ্লেক্স N A D H থেকে কোএনজাইম Q তে ইলেকট্রন স্থানান্তর করে? Complex one, complex two, complex three, complex four. Answer কি হবে? অ্যান্সার হবে হলো কমপ্লেক্স ওয়ান। ঠিক আছে, অ্যান্সার হবে কমপ্লেক্স ওয়ান। পরের প্রশ্ন, which complex of E T C does not pump proton? হুম, ইটিসির কোন কমপ্লেক্সটা প্রোটন পাম্প করে না? Complex one, complex two, complex three, complex four. Answer কি হবে? অ্যান্সার হবে হলো কমপ্লেক্স টু। ঠিক আছে, next, cyanide inhibit which complex of E T C? Cyanide ইটিসির কোন কমপ্লেক্সটাকে ইনহিবিট করে দেয়? Complex one, two, three, four. Answer কি হবে? অ্যান্সার হবে হলো কমপ্লেক্স ফোর।
How many protons are required to synthesize one A T P in mitochondria? মাইটোকন্ড্রিয়াতে একটি এটিপি তৈরি করার জন্য কটা প্রোটন প্রয়োজন? দুই, তিন, চার, পাঁচ। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে ফোর। ঠিক আছে, মাইটোকন্ড্রিয়াতে কি হচ্ছে দেখো, মাইটোকন্ড্রিয়াতে কি হচ্ছে, একদিকে রয়েছে হলো থ্রি এইচ প্লাস, ঠিক আছে, এটা থ্রি এইচ প্লাসটা কি জন্য লাগছে? এটিপি সিনথেস চালাতে, এটিপি সিনথেস চালাতে। আর একদিকে রয়েছে হলো ওয়ান এইচ প্লাস, তাহলে টোটাল চারটে প্রোটন হলো। এটা কি জন্য লাগছে? ফসফেট ইম্পোর্ট করতে। ঠিক আছে, তাহলে মোট চারটে প্রোটন লাগছে। হুম, নেক্সট পরের প্রশ্ন, uncouplers of oxidative phosphorylation act by oxidative phosphorylation act by hmm oxidative ফসফোরাইলেশনের আনকাপলার কিভাবে কাজ করে? প্রোটন গ্রেডিয়েন্ট ভেঙে দেয়, ইটিসি বন্ধ করে দেয়, এনএডিএইচ উৎপাদন কম থামায়, এটিপি সিনথেসকে ইনহিবিট করে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো প্রোটন গ্রেডিয়েন্ট ভেঙে দেয়। Question number nineteen, which shuttle system transfer cytoplasmic N A D H into mitochondria in muscle? কোন পেশিতে সাইটোপ্লাজমিক এনএডিএইচ মাইটোকন্ড্রিয়াতে স্থানান্তরিত করতে কোন শাটল ব্যবহৃত হয়? Maple aspartate shuttle, glycerol phosphate shuttle, succinate shuttle, carnitine shuttle. Answer কি হবে? অ্যান্সার হবে হলো glycerol phosphate shuttle. Next, the main energy currency of the cell is, কোষের প্রধান শক্তি মুদ্রা কি? N A D H, G T P, A T P, F A D H two. এইটার অ্যান্সার তোমরা করবে, এটা থাকলো এইচ ডাব্লিউ। ঠিক আছে, এবারে আমরা চলে যাব হলো পরের পার্ট। পরের পার্ট হলো কোশ্চেন ফটোসিনথেসিস থেকে। ঠিক আছে, প্রথম প্রশ্ন দেখো ফটোসিনথেসিস থেকে বলেছে the first stable compound of C three photosynthesis is. C three ফটোসিনথেসিসে প্রথম স্থিতিশীল যে যৌগ সেটা কি? Phosphoglyceraldehyde, three phosphoglyceric acid, oxaloacetate, pyruvate. Answer হবে থ্রি ফসফোগ্লিসারিক অ্যাসিড। ঠিক আছে, সি থ্রি সাইকেলে কি হচ্ছে? সি থ্রি যে সাইকেল সেখানে সিও টু আরইউবিপির সঙ্গে যুক্ত হয়ে প্রথমে কি উৎপন্ন করছে?
অস্থায়ী আনস্টেবল সিক্স সি কম্পাউন্ড, ঠিক আছে, সেগুলো ভেঙে যায়, ভেঙে গিয়ে ব্রেকডাউন হয়, দিয়ে তৈরি করে হলো থ্রি পিজিএ, ঠিক আছে, এটা হলো ফার্স্ট স্টেবল প্রোডাক্ট। পরের প্রশ্ন, in C four plants the first stable product is, C four উদ্ভিদের ক্ষেত্রে ফার্স্ট স্টেবল প্রোডাক্ট কোনটা? Three P G A, oxaloacetate, ribulose one five bisphosphate, pyruvate. Answer কি হবে? অ্যান্সার হবে হলো অক্সালো অ্যাসিটেট, ঠিক আছে। তাহলে থ্রি থ্রি প্ল্যান্টের ক্ষেত্রে কি হবে, সি ফোর প্ল্যান্টের ক্ষেত্রে কি হবে, এগুলো কিন্তু খুব ভালো করে কিন্তু মনে রাখবে, ঠিক আছে। তাহলে এটা কি হলো? Oxaloacetate. Hmm next, the enzyme responsible for carbon fixation in Calvin cycle. যেই এনজাইমটা দায়ী থাকে কার্বন ফিক্সেশনের জন্য কেলভিন সাইকেলে, সেটা কি? Rubisco, P E P carboxylase, A T P synthase, N A D plus reductase. Answer কি হবে? অ্যান্সার হবে হলো রুবিস্কো, ঠিক আছে, অ্যান্সার হবে রুবিস্কো। রুবিস্কোর ফুল ফর্ম কি? কমেন্ট সেকশনে জানাবে রুবিস্কোর ফুল ফর্ম কি হবে। Question number twenty four, the Z scheme of photosynthesis describe. হ্যাঁ, ফটোসিনথেসিসের যে জেড স্কিম সেটা কি ডেসক্রাইব করে? এটিপি সংশ্লেষ, ইলেকট্রন পরিবহন, কার্বন ফিক্সেশন, ফটো রেসপিরেশন। এটা থাকবে তোমাদের জন্য এইচ ডাব্লিউ ইজি কোশ্চেন, কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা তোমরা বলবে অ্যান্সার কি হবে। Question number twenty five, oxygen is evolved during photosynthesis from. ফটোসিনথেসিসে oxygen উৎপন্ন হয় কোনটি থেকে? কার্বন ডাই অক্সাইড, গ্লুকোজ, জল, আরইউবিপি। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো জল। এই প্রশ্নটা কিন্তু প্রচুর আসে পরীক্ষায়, একদম ভিভিআই বলতে পারো আর কি, ঠিক আছে। Question number twenty six, which pigment absorb red and blue light but reflect green? Chlorophyll A, chlorophyll B, carotene, xanthophyll. Answer কি হবে? অ্যান্সার হবে ক্লোরোফিল এ। পরের প্রশ্ন, C four plants are more efficient in hot climate because. C four উদ্ভিদ গরম আবহাওয়ায় বেশি কার্যকর কেন? ফটো রেসপিরেশন এড়িয়ে যায়, বেশি রুবিস্কো থাকে, বেশি ক্লোরোফিল থাকে, কম জল ব্যবহার করে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হলো ফটো রেসপিরেশন এড়িয়ে যায়, ঠিক আছে, অ্যান্সার হবে ফটো রেসপিরেশন এড়িয়ে যায়।
Next question number twenty eight, in photosynthesis cyclic photophosphorylation produces only. ফটোসিনথেসিসের ক্ষেত্রে সাইক্লিক ফটোফসফোরাইলেশন উৎপন্ন করে শুধুমাত্র কোনটা উৎপন্ন করে? A T P, N A D P H, oxygen, glucose. Answer কি হবে? অ্যান্সার হবে হলো এটিপি। ঠিক আছে, অ্যান্সার হবে A T P. Question number twenty nine, photorespiration occurs when rubisco binds. Photorespiration কখন হয়? হ্যাঁ, কোনটির সঙ্গে রুবিস্কো যুক্ত হলে? কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন, জল, নাইট্রোজেন। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো oxygen. Next question number thirty, এটা থাকছে তোমাদের জন্য, কমেন্ট করে অবশ্যই জানাবে। Hatch and stack pathway is related to. Hatch stack pathway বলতে আমরা কোনটাকে বুঝি? C three photosynthesis, C four photosynthesis, C A M pathway, glycolysis. Answer কি হবে এটা তোমরা জানাবে, ঠিক আছে? তো আজকের মতো আউট অফ থার্টি কত স্কোর করলে প্রত্যেকে কিন্তু জানিও কতটা কি ইমপ্রুভ হচ্ছে না হচ্ছে, কতটা হেল্পফুল হচ্ছে। আর অবশ্যই কিন্তু প্রত্যেকে লাইক করে দিও, ঠিক আছে? যদি মনে হয় যে না ক্লাসটা এতটুকু হলেও তোমার এক্সামের জন্য হেল্প করলো, তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও। হুম, আর কারোর যদি five thousand M C Q, ten thousand M C Q এগুলো প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিতে পারো। চলো আজকের মতো শেষ করছি, নেক্সট ক্লাসে আবার একটা সেট নিয়ে চলে আসবো। আজকের মতো এইটুকুই, thank you.